শেষ।
এরপরে আরও গরম পড়বে, দাঁড়া ওয়েট কর, এখনও কিছুই হয়নি।
এসি আছে তাদেরই ভালো।
আর আমাদের ভাড়া ঘরে এসি। এই যে সকালের ব্রেকফাস্ট। আমার বাবা নাকি কি সকাল সকাল উঠে গেছে যেন, কেন উঠেছে তাও দেখাচ্ছি কারণটা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে রবিবার, আর বাবান খুব তাড়াতাড়ি উঠে গেছে। আমি তো উঠেছি, আমি উঠে ভাবছি যাক আমার কাজ বাজগুলো সেরে নিই, তারপরে বাবানকে ডাকবো। ওমা, তারপরে দেখছি আমি দরজা খুলেছি, দেখছি পার্সেল, মানে একটা জুতো অর্ডার দিয়েছিল, ওটা চেঞ্জ করাতে দিয়েছিল বাবান, তো ওটাই দিতে এসে একবার নিশা দাস বলে ডেকেছে আর উঠে গেছে। এই দেখো না, এক ডাকে উঠে গেছে।
এক ডাকে দুটো কারণ আমি উঠতে পারি, সেটা হচ্ছে ডেলিভারি বয়।
সত্যি তাই, মানে আর আমি সকাল থেকে ডেকে যাবো বাবা নোট, বাবা নোট, উঠবেই না। কোনো কোনো ডেলিভারি থাকলে বাবা একবার ডাকবে নিশা দাস, ব্যাস উঠে যাবে।
ফোন আমি জানি যে একদিন আসবে আমার ডেলিভারি, এক ফোনে উঠে যাই, আর অন্যদিন সাইলেন্ট করে ঘুমাই।
তো এই তো ব্যাপার। বাবানের খাবার ডিম টোস্ট দিয়ে দিয়েছি, সসটা ছিঁড়ে নেবে। আর এই জুতোটা, এটা না এক সাইজ বড় দিয়েছিল।
বড় না, আমি 5 অর্ডার করেছি, 5ই দিয়েছে।
কই পর দেখি বাবান, পর।
তবে মা বলছে মায়ের ওটা নাকি বড়।
বড়ই হচ্ছিল, এটা ঠিক হচ্ছে, এটা ঠিক আছে। আগে এটা অনেকটা বড় ছিল। জুতো বড় কেমন লাগে?
ছেলেদেরকে জিজ্ঞেস করবো, তোরা তো দোকান
কি বড় ভালো লাগে বলো তো? এই বিরূপ বাজে লাগে না পেছন দিয়ে যদি মানে এক হাত যদি মানে এক্সট্রা ঢুকে থাকে আর বেরিয়ে থাকে জুতো দিয়ে, কি বিচ্ছিরি লাগে, আমারও ভালো লাগে না।
এক হাত
হ্যাঁ, এতটা মতো পুরো বড় ছিল। জানি না,
তুমি 5 নম্বরই পারো, 5ই অর্ডার করেছি।
আমরা তো 5 নম্বরই কিনি, কিন্তু জানি না অনলাইনে তো জুতো আমার নিজের জন্য কখনো কিনিনি। আর এটা বাবা নিয়ে অর্ডার দিয়েছে, ওই দেয় সমস্ত। আর এদিকে চলো চা বসিয়েছি, কাজল নেই, কাজল কোথায় গেছে জানি না, ও ঘুম থেকে উঠে কোথায় চলে গেছে, কথা হয়েছে আসছে বাড়িতে। এই চা জল ফুটে গেছে, চাটা নামিয়ে নিই, বাসন টাসন আছে। আজকে আর কাঁচা ধোয়ার ঝামেলা নেই। ওর বাবার একটা জামা একটা প্যান্ট ও কেচে নেবো, আর একটা বাবানের ব্লাউজ আছে সাদা, ওই ব্লাউজটাই দুটো কেচে নেবো। আর বিছানা টিছানা এখনও তোলা হয়নি, সব তুলবো। ভাবছি আগে চাটা খেয়ে নিই, ঘুম থেকে উঠেছি চা খেয়ে নিই। দোকানে গেছিলাম, দোকানে গিয়ে এই যে শ্যাম্পু আনলাম, এই যে শ্যাম্পু আনলাম। আর ভেবেছিলাম যে পাউরুটি হয়তো পাবো না, রবিবার তো পাউরুটি পাওয়া যায় না, দেখলাম আছে, গতকালেরই হয়তো, তা ভালো দেখলাম নিয়ে আসলাম, নাহলে ম্যাগি নিয়ে আসতাম।
ঢালিস নি এটা? ঢেলে দেবো?
পুরো ঢুকে হাত কেটে যাচ্ছে, ওপরে ওই যে ফুটো আছে।
ও ভেজা কেন? ও ফ্রিজে ছিল না?
চোখে লাগবে না, সেটা নষ্ট হবে।
কি দিয়ে এগুলো এই সাবানগুলো দেওয়া যায় না বল। বইয়া ফুটো ফুটো ওইভাবে শুয়ে আছে, একটা ওখানে একটা ওখানে মাটি কিনে।
ভীষণ গরম জিনিস।
কেমন ছানা কাটা ছানা কাটা।
স্কচটা
খা খা ওষুধটা খা বাবা, ছুলিগুলো ভালো হবে না, খা।
খারাপ হয়ে যাচ্ছে একদম।
খেয়ে নে, আমি কাজ বাজগুলো এবার সেরে নি। এই যে রসনা নে, ও ওষুধ খাওয়া হয়নি, ওষুধ এনেছে দিদা, ভুলে যাচ্ছি। সেই গালে ছুলিগুলো আবার বেড়েছে বুঝলে, ওর মুখগুলো পুরো ছোপ ছোপ হয়ে গেছে। আমারও তো গলা টলার দিক দিয়ে ছুলি পড়ে গেছে, আমার ওষুধ আনতে হবে। খালি গলা টলাগুলো চুলকায় অনেকদিন ধরে, অ্যালার্জি না কি জানি না। ধর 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 ধর, বাবা এই রসনার জন্য মাথা খারাপ করে দেয়। এই রাতি এবার পুরোটা খেলি না, খাবো খাবো করে।
তুমি করনি কেন?
আমি খাবো না, আমি করিনি। এগুলো বলেনি, ভালো না। চাদর, এদের গরমকালেও চাদর লাগে। বাবা রে বাবা, আমি গায়ে দিই না তো, বাবা গায়ে দিয়েছে, তুই গায়ে দিস.
তুমি দাও না গায়ে।
বাবা ঠান্ডা লাগে, তোর নাকি ঠান্ডা লাগে। মানুষ গরমে পাগল হচ্ছে, এই তো ঠান্ডা লাগে। আর আজকে তুই রাত্রিবেলা স্নান করবি না, ওই রাত্রি আবার গা ধোয়।
একবার এত বাবা কেন করছো? তুমি পাগল হয়ে গেছো?
আমি পাগলই, রাত্রিবেলা করে গা ধুবি আর হাঁটছো হাঁটছো।
আমি তো এক দুবার স্নান করে নিই, একবারই স্নান করে
বাবা আমার আর ভালো লাগে না। কাজ করার একটা রিমোট কিনবো।
চলো, 3টে 3:30 রোদ থাকবে।
নিয়ে আসবো?
তাহলে এখানে কথা হচ্ছে না, ইউটিউবে দেখছো।
বানিয়ে বানিয়ে দেবো।
কি? কি বানিয়ে দেবো?
ঠিক আছে, বানিয়ে দেবো।
আছে না? বাড়ি আসি ঠিক আছে? এবার কি জানিস, এক এক খাবে। হ্যাঁ, আমি টমেটো দিয়ে দিয়ে ভাজবো, দিয়ে এক একটা দিন রাতে করে আমি খাবো। 10টার সময় খেয়েও রাতেও আবার খায়, মাছ যেতে বলে খেয়ে নিচ্ছে।
কি খাচ্ছে?
ব্যাপারটা হচ্ছে দুদিন আগে দেখছি তো দেখছি মুখে এইটুকু শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কেন? কাজল চলে এসেছিলো, ওই জন্য তখন ক্যামেরাটা অফ করে দিয়েছি। তো বিছনা তুলে এই যে এক গুচ্ছের বাসন বাসন মাজলাম, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ওই পাশে চাদর চাদরগুলো মেলা ছিল, ওগুলো নিয়ে আসলাম, আর কিছু মেলে দিয়ে আসলাম। তারপর দেখিয়ে দিই। এই যে মেলে দিয়ে এসেছি। আর গতকাল যে জামা কাপড় তুলেছিলাম সেটা আবার বাবানকে দিয়ে ভাঁজ করাচ্ছি। বাবান ভাঁজ করছে, তারাও তোমাদের দেখাতে পারি কিনা দেখি। বাবা ঘুমাচ্ছে, শরীরটা ভালো না, হঠাৎ করে গতকাল থেকে জ্বর এসেছিলো, দিয়ে দরকারের জন্য কোথায় বেরিয়েছিল, এসে দেখি গায়ে জ্বর, একটু নুন চিনি জল টল করে দিলাম, এখন একটু ঘুমাচ্ছে। ওগুলো বাবান ভাঁজ করবে। তো স্নান টান হয়ে গেছে বুঝেছো, মাথাও আসছেনি, ভাল লাগছে না। আর এদিকে পুজো দিয়ে নিলাম। এখন বাজে 2টো, এখন 2টো বাজে, দেখি কখন খায়। খাবার তো দিয়ে গেছে অনেকক্ষণ আগে। আর একটু বসি, স্নান করলাম, মাথা ফাতা আশ্রয়নি কিছু, একটু বসি। বাবান এখনও স্নান করেনি, বাবান বলছে পরে স্নান করবে। গরমকাল আসলে ওর মানে দুবার তিনবার স্নান করে তো, ওই কারণে বলে আমি একবারে পরে স্নান করব। জলটা একটু পরে আবার গরম হয়ে যাবে, 2টো বাজে, 2টোর পর থেকে আস্তে আস্তে এখনও অবধি সেভাবে গরম হওয়া শুরু হয়নি, তবে গরম হবে। তো চলো পরে আসছি। খাবার দিয়ে গেছে মা, কি খাবার দিয়েছে পরে দেখাচ্ছি। আর ওই যে বাবান কোথায় গিয়ে বসে আছে, ওর জায়গাটা ওর বাবা দখল করেছে, আজকে শুয়ে আছে ওই জন্য ওখানটায়। কাপড় দিয়ে আনতে। তো এই যে দুপুরের খাবার, এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল মনে হয়, আর এই যে ইঁচড় করেছে চিংড়ি দিয়ে, চিংড়ি মাছগুলো কোথায় নিচে পড়ে আছে বোধহয়। আর এটা হচ্ছে চিকেন, বাবানের এক বন্ধু দিয়ে গেছে।
এরকম নেল সেট করেছি,
খেতে বসবো। কি বলছিস?
নেল সেট করেছি
কই কোথায় স্নান করবি তখন
শ্যাম্পু করবে।
বিকেলবেলা? তো বস, বাবাকে ডাক।
ও বাবা আসো খেতে।
কি কাজ আছে দেখো, মানুষ দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শোয়, ও নেল পালিশের ঝুড়ি নিয়ে বসেছে, নেল পালিশ পরছে।
আমি তো পড়তে পারছি না, আমি তো পড়তে পারছি না।
হ্যাঁ, ডান হাতে পরতে পারছিস না? ডান হাতটা খোল, খুলে তারপরে আবার পর, পরে আবার আটকে নিস। একটু লাইটটা অফ করবে, শোবো তা না, মাথা খারাপ করে দেখে।
না না করি না,
পারবো না বাবান, আমি এখন খেয়ে দিয়ে একটু শোবো, শুয়েছি, শোবো কি?
একটু করে টাইম লাগবে, এইরকম টাইম করবো না।
এরা আমি পারবো না, আমি পারবো না। কোথার দিয়ে বাবা তোর কাজ, একটু ভুলভাল কী হবে, ওর ইচ্ছা করে করেছো দোষারোপ। তাকাবি? তাকা, এই এই এ বাবান।
2 মিনিটের টাইম লাগবে না, বেশি অহংকার।
হ্যাঁ হ্যাঁ, আমি বাবা একটু শুয়ে আছি বলছে আমার অহংকার। নীল পালিশের ঝুড়ি কত রকমের কালার আছে,
ব্যাং আমার কাছে নেই কালেকশন,
এটা নাকি নেই ওর কাছে নেল পালিশ, বেচারার কাছে নেল পালিশই নেই। দেখেছো, নেল পালিশ নেই ওর কাছে। আমার নিচেও তো আছে।
নষ্ট হয়ে গেছে সব কটা।
তাহলে পরিস কি করে যদি নষ্টই হয়ে যায়?
একটা হাফ হাফ করে।
ও হাফ হাফ করে পরিস। আমার বাবান ছিল না। ঠান্ডা জল খাচ্ছিস এসে এসেই। কোথায় গেছিলে বাবান?
আমার যে প্রথম হাই স্কুল, তার ম্যামের বাড়ি।
হ্যাঁ,
ম্যাম আমাদের ব্যাচটাকে সবাইকে নিমন্ত্রণ করেছিল, তো সেই জন্যই গেছিলাম সব পুরোনো বন্ধুরা মিলে।
মজা হয়েছে তাই? মজা করেছো?
হ্যাঁ অনেক মজা করেছি, সব বন্ধু, আবার ছোটবেলাকার সব বন্ধুগুলো এসে মজা করছিলাম। আর মনে হচ্ছিল আবার ছোট হয়ে গেছি সবাই, পুরোনো গল্পগুলো আবার ইয়ে হচ্ছে, ক্লাসে কে কি করতাম। তারপরে যে মেয়েটা সবসময় বকা খেত সে শান্ত হয়ে গেছে এখন অনেকটা। এবার আমি বলছি কি রে, তুই কি এখনো ম্যামের ভয়ে বসে আছিস নাকি? এখন আর ম্যাম তোকে বকবে না। তারপরে ম্যাম, আমরা গল্প করছিলাম, ম্যাম এমনি একটু স্ট্রিক্ট ছিল স্কুলে। তারপরে ম্যাম বলছে কি আজকে যত ইচ্ছা গল্প কর, কেউ কিচ্ছু বলবে না। তারপরে আমরা তো সব মানে আমরা যে কজন ছিলাম ওখানে সবাই 10 মানে মাধ্যমিক দিয়ে বেরিয়ে গেছিলাম। তারপরে ম্যাম বলছে তোরা সব কত বড় হয়ে গেছিস।
তারপরে এরকম বললো যে আমার সাথে যোগাযোগ রাখবি এই ওই। তো ম্যামের আবার পা ভেঙে গেছে, এই একটা বাজে একটা ব্যাড নিউজ।
বাবা, আহা,
যখন আমরা বেরিয়ে গেছিলাম মাধ্যমিক দিয়ে তখনও ম্যামের পা ভাঙা ছিল, সেই পা ভাঙা নিয়েও ম্যাম মানে ক্লাস করাতেন এতটা। এখন ম্যাম রিটায়ার হয়ে গেছেন, অনেকদিন হয়ে গেছে রিটায়ার হয়ে গেছেন, কিন্তু হঠাৎ করে একটা ম্যাম এরকম আমাদের ব্যাচটাকে ডেকেছে, আরো দুটো চারটে ব্যাচকে ডেকেছে, 12-এর ব্যাচকে ডাকেনি, বাট আমাদের সব ব্যাচদেরকে ডেকেছে। খুব মজা হয়েছে আজকে। সব পুরোনো বন্ধুরা, সব মানে ক্লাসের যারা যারা মোটামুটি আমার বন্ধু ছিল, মানে মোটামুটি যারা একটু ভালো স্টুডেন্ট, একদম যারা খারাপ স্টুডেন্ট ছিল তাদেরকে ম্যাম ডাকেননি, তো ডাকলেও তারা নিশ্চয়ই যাবে না, ম্যাম তাদেরকে সবসময় বকতো বলে। এবার আমরা কোনোদিনও বকা টকা খুব একটা খেতাম না, তো ম্যাম এই জন্য ডেকেছিল। আর খুব মজা হয়েছে, সব মানে আবার ছোট হয়ে গেছি, সব পুরোনো গল্পগুলো। তারপর স্কুল থেকে যেখানে ঘুরতে নিয়ে যেত সেরকম যেইভাবে ছবি তুলেছিলাম সেভাবেই ছবি তুলেছি সবাই মিলে, অনেক মজা হয়েছে।
ছবি তুলে এনেছিস ম্যামের সাথে?
হ্যাঁ হ্যাঁ, ম্যামের সাথে ছবি তুলেছি, কিন্তু ম্যাম তো মানে একটুখানি সাইডে বসেছিল, কারণ ম্যামের আশেপাশে তো মানে লোকজনকে বেশি ইয়ে করতে পারছে না, এবারে পায়ে ব্যথা কার, আর ম্যামের ছাদটা খুব একটা বেশি বড় না, ছাদে করেছে।
পায়ে ব্যথা। হুম
এবার অনেক লোক, অনেক লোক হয়ে গেছে না, স্টুডেন্টই তো অনেক তো ম্যামের মানে স্কুলেরই স্টুডেন্ট, মানে এক একটা ক্লাসরুম থেকে যদি বাচ্চা ডাকা হয়েছে, বুঝতে পারছো, আমাদের ব্যাচে, তারপরে আমাদের নিচের ব্যাচের একটা ছিল এরকম ভাবে, আমাদের 10, 11, 9-এর সেই মানে সেই বছরের যে যেরকম ক্লাস ছিল সে সেরকম ভাবে এসেছে ম্যাম একটা।
হুম।
তো এবার ম্যামের সাথে সেরকম খুব একটা ভালোভাবে ছবি তুলতে পারিনি যার কারণে।
বাবান এসছে, বাবানের সাথে একটু গল্প করি, গল্প গুজব শুনি। আর এদিকে এই যে রুটি করবো, ওর বাবা সেই জ্বর হয়েছে তো, হয়েছে, এবার ওষুধ দিয়েছি বুঝেছো, এবার জ্বরটা কমেনি, ভাবলাম রাত্রিরে রুটিই দিই। ওর বাবা তো রুটি অত পছন্দ করে না, তো সন্ধ্যাবেলায় বললো যে রুটি করে দাও, ভাত আজকে খাবো না। তো 5টা রুটি লেচি করেছি, একটা একটু এক্সট্রা হয়েছে, দেখি এটাকে আবার 6টা করা যায় নাকি। পাতলা পাতলা রুটি খায় অবশ্য, বেশি মোটা রুটি খায় না, তো এই রুটিটাই বানাবো। আর মা ওইদিকে আলু ভাজবে। আর বাবানটা গেছিলো তো ম্যামের বাড়িতে, ওর গল্পটা আরও শুনবো ওর কাছে, বেশ ভালো লাগে। আর এদিকেও বিরিয়ানি পার্সেল দিয়ে পাঠিয়েছে প্রত্যেক ছাত্রছাত্রীকে, যারা যারা গেছিলো সবাইকেই
আর ওখানে কফি পকোড়া ওখানে বসে খাও।
ও কফি পকোড়া বসেই খাইয়েছে। তো যাই হোক, ওই বিরিয়ানি দিয়েছে, তাহলে ও তো বিরিয়ানিই খাবে, ও তো আর ভাত খাবে না। আর আমি দেখি ওর বাবা 5টা রুটি খায় না, ওর বাবা 3টে খাবে, নাহলে 2টো খাবে। তাহলে আমিও রাতে রুটি খেয়ে নেবো, রাত্রিবেলায় ভাবছি ভাত যা আছে ভাতে জল দিয়ে দেবো, কালকে জল দিয়ে ভাত খাবো। ওর বাবা যদি খায় ভালো, না বাবাকে দেবো না, বাবার জন্য একটু গরম ভাতই করবো। তো চলো আজকের মতো ভিডিও এইটুকুই। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সাথে। তো চলো tata, good night Baban,
Good night. কি মুখে দেখা যাচ্ছে না।
এবার বল।
Good night.
তো চলো ওর সাথে একটু গল্প করি, একটু পুরোনো গল্পগুলো শুনি, বেশ ভালো লাগে। তোমাদেরকে শোনাতে গেলে ভিডিও আমার অনেক বড় হয়ে যাবে, যা আমি একা শুনি, তোমাদেরকে যতটা শোনানোর দরকার ততটাই শুনিয়েছি। তো চলো টাটা।